কলকাতার বেলিভিউ এলাকায় অবস্থিত প্রখ্যাত সেন্ট ঝাভিয়ার্স কলেজের পরিবেশ সবসময় জাঁকজমকপূর্ণ, গাড়ি আর ধনাঢ্যতার প্রদর্শনীতে মুখরিত থাকত। এখানে প্রতিদিন যেন এক ফ্যাশন প্রদর্শনীর আমেজ থাকত। এই ঝলমলে বিলাসবহুল পরিবেশে একটি সকালে একটি ঝকঝকে কালো মার্সিডিজ থেকে নামল রিয়া মিত্র। রিয়ার বাবা অরুণ মিত্র ছিলেন কলকাতার নামকরা ব্যবসায়ী। মিত্র এন্টারপ্রাইজেস পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়েছিল। রিয়ার সৌন্দর্য শুধু তার চেহারায় নয়, তার প্রতিটি অঙ্গভঙ্গিতে ফুটে উঠত। ডিজাইনার পোশাক পরা রিয়া যখনই কোথাও যেত, সবার দৃষ্টি তার দিকে ঠিকরে পড়ত। কলেজের মেয়েরা তার নকল করার চেষ্টা করত, আর ছেলেরা তার মনোযোগ আকর্ষণের জন্য ব্যাকুল থাকত। ঠিক সেই দিনই কলেজের প্রধান ফটক দিয়ে আরেকজন প্রবেশ করল, অর্জুন দাস। সাদা পাঞ্জাবি, নীল জিন্স আর একটি পুরনো ব্যাগ কাঁধে, কিন্তু তার মুখে ছিল অপূর্ব শান্তি আর চোখে গভীর গাম্ভীর্য। প্রথম ক্লাসে যখন প্রফেসর গ্রুপ প্রজেক্টের জন্য টিম গঠনের নির্দেশ দিলেন, সংযোগে রিয়া আর অর্জুন একই টিমে এলো। রিয়া অর্জুনকে দেখে তার সখীর কাছে বলল, এই ধরনের লোকও এখানে পড়াশুনো করে? মনে হচ্ছে এখন গরিব ছেলে মেয়েদেরও ভর্তি করা শুরু হয়েছে। অর্জুন শান্তকণ্ঠে বলল, প্রজেক্টের সময়সীমা খুব কম, অযথা কথায় সময় নষ্ট করা উচিত নয়। তার এই সংযত উত্তর রিয়ার কাছে অদ্ভুত ঠেকল। সে তো সবসময় দেখত যে লোকে তার কথায় নতি স্বীকার করে, কিন্তু এই ছেলেটি মোটেই প্রভাবিত বলে মনে হল না। এখান থেকে শুরু হলো রিয়া আর অর্জুনের মধ্যে এক নীরব লড়াই। রিয়া ঠিক করল যে এই সাধারণ অর্জুনকে তার অবস্থান বুঝিয়ে দেবে। প্রতিটি সুযোগে সে অর্জুনের সরলতা নিয়ে তাচ্ছিল্য করত। একদিন লাইব্রেরিতে যখন অর্জুন বই পড়ছিল, রিয়া জোরে বলে উঠল, এখনও বই থেকে পড়াশোনা করো, ট্যাবলেট কিনতে পারো না? তার কণ্ঠ পুরো লাইব্রেরিতে প্রতিধ্বনিত হল। অর্জুন বই থেকে চোখ না তুলে মৃদু হাসির সঙ্গে বলল, জ্ঞান অর্জনের মাধ্যম গুরুত্বপূর্ণ, তার দাম নয়। রিয়া কয়েক মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। পরের দিন ক্যান্টিনে অর্জুনের সাধারণ খাবার দেখে রিয়া বলল, বাড়ি থেকে টিফিন নিয়ে আসো, এখানে তো ইটালিয়ান চাইনিজ খাবারের যুগ। অর্জুন শান্তভাবে উত্তর দিল, ক্ষুধা শরীরের জন্য, দেখানোর জন্য নয়। আমি পেট ভরার জন্য খাই, ইনস্টাগ্রামে ছবি পোস্ট করার জন্য নয়। কিছু ছাত্র মাথা নাড়ল। রিয়া বিরক্ত হয়ে গেল। প্রজেক্টের মিটিংয়ে রিয়া লক্ষ্য করত অর্জুন কতটা স্থির থাকে। তার কথা কম হতো, কিন্তু সেগুলো ছিল সঠিক এবং বুদ্ধিদীপ্ত। ধীরে ধীরে রিয়ার মনে হলো, যাকে সে পশ্চাৎপদ ভাবত, তার চিন্তাভাবনা তার চেয়ে অনেক স্পষ্ট। কয়েক সপ্তাহ পর কলেজে বার্ষিক উৎসবের প্রস্তুতি শুরু হলো। রিয়া ছিল মূল আকর্ষণ। ডিজাইনার পোশাক, লাখ টাকার গয়না, নিখুঁত মেকআপ, কিন্তু তার দৃষ্টি বারবার অর্জুনের দিকে চলে যেত। অর্জুন মঞ্চের পিছনে টেকনিক্যাল টিমের সঙ্গে কাজ করছিল। সাউন্ড চেক, লাইট ঠিক করা, সবাইকে নির্দেশ দেওয়া। তার মুখে ছিল আত্মবিশ্বাস। রিয়া মঞ্চের পিছনে গিয়ে বলল, মহাশয়, মঞ্চে আসার সাহস নেই, শুধু পিছনে লুকিয়ে কাজ করতে জানো। অর্জুন হেসে বলল, প্রত্যেকের নিজস্ব মঞ্চ থাকে, কেউ তালির মাঝে দাঁড়ায়, কেউ তালির পিছনের পরিশ্রমে। তার উত্তর হৃদয়ের মধ্য দিয়ে চলে গেল। উৎসবের মূল আকর্ষণ ছিল চ্যারিটি নিলাম। রিয়া নিশ্চিত ছিল যে তার বাবা সবচেয়ে দামি পেন্টিং কিনবে। কিন্তু যখন দর কোটি টাকায় পৌঁছল, হঠাৎ একটি কণ্ঠ শোনা গেল, 10 কোটি। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। যিনি দর দিয়েছিলেন তিনি ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেলেন। যখন তার মুখ দেখা গেল, সবাই অবাক হয়ে গেল। সে ছিল অর্জুন। মাইকে ঘোষণা হল, মিলুন অর্জুন দাসের সঙ্গে, ভারতের সবচেয়ে বড় IT company Das take সলিউশনসের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী। রিয়ার হুঁশ উড়ে গেল।
যে অর্জুনের পোশাক দেখে সে তাচ্ছিল্য করত, সে আসলে একজন অর্বতী প্রযুক্তি প্রতিভা, যে নিজের পরিচয় লুকিয়ে ভর্তি হয়েছিল। পুরো কলেজে হইচই পড়ে গেল। মেয়েরা তার চারপাশে ঘুরতে লাগল, ছেলেরা বন্ধুত্ব করতে আগ্রহী হয়ে উঠল। কিন্তু রিয়ার হাত থেকে কিছু মূল্যবান হারিয়ে গিয়েছিল। এখন প্রতিটি কোণে অর্জুন দাসের নাম গুঞ্জন করছিল। যাকে উপেক্ষা করা হতো, তার মিন এখন তারই ভিড় লেগে গিয়েছিল। কিন্তু রিয়া চুপচাপ নিজের সঙ্গে লড়াই করছিল। প্রতিটি তাচ্ছিল্য, প্রতিটি মজা এখন তার মনে গুঞ্জন করছিল। কয়েকদিন পর সে সাহস জুটিয়ে লাইব্রেরিতে অর্জুনের কাছে গিয়ে বলল, আমাকে মাপ করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, খুব নিচু দেখানোর চেষ্টা করেছিলাম। অর্জুন হেসে বলল, তুমি আমাকে বোঝার চেষ্টাই করনি, আমি রাগ করিনি। আমি জানতাম তুমি যেমন দেখাও তেমন নও। রিয়ার চোখ ভিজে এলো। প্রথমবার সে নিজেকে হালকা অনুভব করল। এরপর সবকিছু বদলে গেল। রিয়া তাকে বুঝতে শুরু করল। এখন রিয়া অর্জুনের সঙ্গে বসত, তার কথা শুনত। একদিন হেসে অর্জুন বলল, আগে রিয়া হলে আমাকে আদেশ দিত। রিয়া হাসল, আগে রিয়াকে তুমি ঠিক করে দিয়েছ, এখন যে আমি, সেটাই আসল আমি। কলেজে নতুন পরিবর্তন এসেছিল। রিয়া এখন পরিশ্রম আর বুদ্ধিমত্তার উদাহরণ হয়ে উঠেছিল, কিন্তু তার মনোযোগ শুধু অর্জুনের উপর ছিল। একদিন বিজনেস ইনোভেশন চ্যালেঞ্জের ঘোষণা হলো, বিজয়ী দাসটাকে ইন্টার্নশিপ পাবে। রিয়ার লক্ষ্য ছিল স্পষ্ট, দেখানো যে সে শুধু ধনী বাবার মেয়ে নয়। সে দিনরাত পরিশ্রম করল, একটি প্ল্যাটফর্ম তৈরি করল যা গ্রামীণ মহিলাদের শহুরে গ্রাহকদের সঙ্গে যুক্ত করত। প্রেজেন্টেশনের দিন রিয়ার মুখে ছিল আত্মবিশ্বাস। এটা শুধু প্রতিযোগিতা নয়, এটা আমার স্বপ্ন। যেখানে কারিগর মহিলাদের হুনর আসে, সেখানে বাজারও থাকবে। তালি গুঞ্জে উঠল। অর্জুনের চোখে ছিল গর্ব। তখনই শ্রেয়া সেন অভিযোগ করল, এই আইডিয়া আমার ছিল, রিয়া কপি করেছে। রিয়া হতবাক হয়ে গেল। অর্জুন উঠে দাঁড়ালো, প্রমাণ পরীক্ষা করে ঘোষণা করল, সত্য হৃদয় থেকে বের হয়। রিয়ার প্রজেক্টার নিজের চিন্তা বিজয়ী রিয়া মিত্র। সেই সন্ধ্যায় বাগানে রিয়া বলল, অর্জুন, তুমি আমার চিন্তাভাবনা বদলে দিয়েছ, আমি তোমাকে ভালোবাসি। অর্জুন তার হাত ধরল, আমিও তোমাকে ততটাই ভালোবাসি। কিন্তু এই সুখের মুহূর্তে ঝড় আসতে চলেছিল। বাড়ি ফিরে রিয়া দেখল তার বাবা অরুণ মিত্র রেগে আছেন, সঙ্গে ব্যবসায়ী বিশ্বজিৎ রায় বসেছিল। এটা কি শুনছি, তুই কোনো গরিব ছেলের ফাঁদে পড়েছিস? বাবা চিৎকার করল। পাপা, অর্জুন ভালো মানুষ। ভালো মানুষ? অরুণ হাসল, তার কি হিসাব? আমাদের সামনে আমাদের হাজার কোটি টাকার সম্পত্তি। বিশ্বজিৎ রায় বলল, তোমার মেয়ের বিয়ে আমার ছেলে রাহুলের সঙ্গে হক। সে আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে এসেছে। আমি রাহুলের সঙ্গে বিয়ে করব না, আমি শুধু অর্জুনকে ভালোবাসি। অরুণের মুখ কঠিন হয়ে গেল। যদি তুই এই অর্জুনের সঙ্গে মেলামেশা বন্ধ করিস, আমি তাকে শেষ করে দেব। 3 দিন সময়। সেই রাতে রিয়ার চোখ ঘুম এলো না। পরের দিন সে অর্জুনকে সব বলল। আমি তোমার বাবার সঙ্গে দেখা করব। অর্জুন বলল, না, তুমি পাপাকে চেনো না। ভালোবাসার জন্য সব ঝুঁকি নিতে হয়। সন্ধ্যায় অর্জুন মিত্র হাউসে পৌঁছল। অরুণ ঘৃণার সঙ্গে তাকালো। তুমি অর্জুন দাস? আঙ্কেলজি, আমি রিয়াকে সত্যি ভালোবাসি। খেয়াল রাখবি, তোর পুরো কোম্পানিও আমার মেয়ের এক বছরের খরচের সমান নয়। টাকা সব কিছু নয়। বাজে কথা, আমার মেয়ের থেকে দূরে থাক। আমি রিয়ার থেকে দূরে থাকতে পারি না। পরের দিন থেকে অর্জুনের কোম্পানির উপর বিপদের পাহাড় ভেঙে পড়ল। ট্যাক্স তদন্ত, লাইসেন্সের সমস্যা, ব্যাংক লোনের জটিলতা। অর্জুন বুঝল এটা অরুণ মিত্রের কাজ, কিন্তু সে হার মানল না। দিনরাত পরিশ্রম করে কোম্পানি বাঁচানোর চেষ্টা করতে লাগল। যখন রিয়া জানল, সে ভেঙে পড়ল। তার ভালোবাসার জন্য অর্জুনের কষ্ট হচ্ছিল।
পরিস্থিতি আরও খারাপ হলো যখন প্রধান ক্লায়েন্টরা চুক্তি বাতিল করল, কোম্পানি সংকটে পড়ল। একদিন রিয়া কঠিন সিদ্ধান্ত নিল। বাবার কাছে গিয়ে বলল, আমি রাহুলের সঙ্গে বিয়ে করতে প্রস্তুত, শুধু অর্জুনকে বিরক্ত করা বন্ধ করুন। অরুণের মুখে জয়ের হাসি ফুটল। এটাই তো চেয়েছিলাম। কাল রাহুলের সঙ্গে দেখা করার প্রোগ্রাম করি। পরের দিন যখন রিয়া অর্জুনকে বলল, সে শান্ত রইল। যদি এটাই তোমার সিদ্ধান্ত, তবে মেনে নেব, কিন্তু মনে রেখো, সত্য ভালোবাসা কখনো মরে না। রিয়ার গলা বুজে এলো, সে কিছু বলতে পারল না। এক সপ্তাহ পর রিয়া রাহুলের বাগদানের জাঁকজমকপূর্ণ আয়োজন হল। রিয়া সুন্দর লেহেঙ্গা সেজেছিল, কিন্তু তার চোখে আনন্দ ছিল না। রাহুল ভালো ছেলে ছিল, কিন্তু রিয়ার হৃদয় ছিল অর্জুনের কাছে। বাগদানের রীতি শুরু হওয়ার আগে হঠাৎ মূল দরজা থেকে এলো, সবাই দৃষ্টি ঘুরল। সেটা ছিল অর্জুন, দুর্দান্ত শুটে। অরুণ রাগে ফেটে পড়ল, এর সাহস কি করে হলো? অর্জুন নির্ভয় এগিয়ে নেল, মাইকে পৌঁছে বলল, আমার কিছু বলার আছে। অর্জুন পকেট থেকে কাগজ বের করল। আমি অরুণ মিত্রজিকে কিছু দেখাতে চাই। এটা ফোর্বসের রিপোর্ট, ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকা। অরুণের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এতে 47 নম্বরে অরুণ মিত্র আর তৃতীয় নম্বরে অর্জুন দাস। আমার সম্পত্তি তার চেয়ে 15 গুণ বেশি। পুরো হলে হট্টগোল হতে শুরু করল। অরুণ হতবাক, এটা কি করে সম্ভব? অর্জুন হাসল, আমি শুধু দাসটেক তৈরি করিনি, গত 5 বছরে আন্তর্জাতিক স্তরে অনেক কোম্পানি কিনেছি। আমেরিকা, ইউরোপ, জাপানে আমার অফিস আছে। তোমার দেওয়া সমস্যা আমার একটি ছোট শাখাকে প্রভাবিত করেছে। অরুণের কথা বন্ধ হয়ে গেল। কিন্তু টাকা সবকিছু নয়। আমি শুধু এটাই বলতে এসেছি যে আমি রিয়াকে সত্যি ভালোবাসি। যদি সে খুশি থাকে, তবে তার খুশির জন্য আমি দূরেও যেতে পারি। রিয়া আর সহ্য করতে পারল না। সে বাগদানের আংটি খুলে রাহুলের হাতে দিয়ে বলল, মাফ করো, কিন্তু আমি তোমার সঙ্গে বিয়ে করতে পারবো না। আমার হৃদয় অন্য কারো কাছে। সে দৌড়ে গিয়ে অর্জুনের গলা জড়িয়ে ধরল, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না। পুরো পৃথিবী বিরোধিতা করলেও। পুরো হল তালিতে ফেটে পড়ল। অনেকের চোখ ভিজে এলো। রাহুল বলল, আঙ্কেলজি, সত্যি ভালোবাসার সামনে সবকিছু ছোট। আমি রিয়ার খুশি চাই। অরুণ কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে বলল, হয়তো আমি ভুল ছিলাম। আমি শুধু টাকা দেখেছি, মানবিকতা নয়। অর্জুনের কাছে এলো, বাবা, তুমি আমাকে মাফ করতে পারো? অর্জুন, আঙ্কেলজি, আমি আপনার হবু বাবা, আমি আপনার সম্মান করি। অরুণের চোখ ভিজে এলো। তিনি অর্জুনকে জড়িয়ে ধরল। 6 মাস পর বসন্তের মৌসুমে রিয়া আর অর্জুনের জাঁকজমকপূর্ণ বিয়ে হলো। এক বছর পর তারা একসঙ্গে একটি চ্যারিটি ফাউন্ডেশন শুরু করল, যা গরিব শিশুদের শিক্ষার জন্য কাজ করে। রিয়ার অ্যাপও সফল হলো এবং হাজার হাজার গ্রামীণ মহিলার জীবন বদলে গেল। আজ যখন রিয়া বারান্দায় সূর্যাস্ত দেখে, অর্জুন কাছে এসে বলে, কি ভাবছ? এই যে আমি কতটা অহংকারী ছিলাম। তুমি শিখিয়েছ যে আসল সুখ সত্যতায়। অর্জুন তার হাত ধরে, আমরা একে অপরের কাছ থেকে শিখেছি, এটাই তো ভালোবাসা। দূর থেকে তাদের ছেলে আরাধ্যের কণ্ঠ শোনা যায়, যে দিদিমার কাছে গল্প শোনার জেদ করছে। অরুণ এখন তার সময় পরিবার আর সমাজসেবায় কাটান। রিয়া আর অর্জুনের ভালোবাসার গল্প আজও কলকাতার বিখ্যাত, যে কিভাবে এক অহংকারী মেয়ের হৃদয় বদলালো, কিভাবে সত্যি ভালোবাসা সব বাধা পার করল।
কলেজের ছাত্ররা আজও তাদের উদাহরণ দেয়। সেই বেঞ্চ যেখানে রিয়া প্রথম মাপ চেয়েছিল, আজও লাইব্রেরিতে আছে। তাতে একটি ফলক লাগানো আছে, সত্যি ভালোবাসা সবকিছু জয় করে। এটাই এই গল্পের আসল বার্তা। টাকা, খ্যাতি, দেখানো সাময়িক, কিন্তু সত্যি ভালোবাসা, সম্মান আর মানবিকতা চিরন্তন। রিয়া আর অর্জুন প্রমাণ করল যে সত্যনিষ্ঠা আর পরিষ্কার হৃদয়ের সামনে কোনো বাধা টিকতে পারে না। আজও যখন কোনো তরুণ ভালোবাসার পথে সমস্যায় পড়ে, লোকে রিয়া আর অর্জুনের গল্প শোনায় যে দেখো, সত্যি ভালোবাসা কিভাবে সব কঠিনকে সহজ করে দেয়। এই গল্প শেখায় যে জীবনের সবচেয়ে বড় জিনিস হলো সত্যতা, ভালোবাসা আর মানবিকতা। বাকি সব ক্ষণস্থায়ী। রিয়ার মতো অহংকারী মানুষও বদলাতে পারে, যদি সঠিক পথ দেখানোর কেউ থাকে। অর্জুনের মতো ধৈর্যশীল মানুষ সবসময় জয়ী হয়, কারণ তাদের কাছে সত্যের শক্তি থাকে। পরের বার যখন তুমি কাউকে গরিব বা সাধারণ বলে তুচ্ছ করবে, রিয়া আর অর্জুনের এই গল্প মনে রাখবে। হয়তো সেই মানুষটি তোমার চেয়ে অনেক মহৎ। এটাই রিয়া আর অর্জুনের পুরো গল্প, একটি গল্প যা সবসময় মনে রাখা হবে। এই গল্প আমাদের বলে যে সত্যতা আর ভালোবাসার জয় সবসময় হয়। যখনই কেউ দেখানোর মধ্যে হারিয়ে যায়, তাকে এই গল্প শোনানো উচিত, কারণ এটি শেখায় যে আসল সুখ বাইরের ঝলমলে নয়, ভেতরের সত্যতায়। রিয়া আর অর্জুনের ভালোবাসা আজও একটি উদাহরণ, সত্যি ভালোবাসা, ধৈর্য আর মানবিকতার উদাহরণ। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং তোমার আর তোমার শহরের নাম লেখো। আর চ্যানেলের কোন ভিডিওটা ভালো লাগলো জানাতে ভুলো না।